ফ্রী ফায়ার খেলতেছি 2020 থেকে, কিন্তু এখন থেকে আর খেলবো না,
अरे कहना क्या चाहते हो?
কারণ এনিমিরা মারতে মারতে আমরা চামড়া মামড়া খুললালছে। আমি একটা এনিমিরও কিল করতারি না, সবগুলা পুরো হয়ে গেছে, একটারও মারতারি না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আরে ভাই মজাক নেই, সত্যি সত্যি। তো এখন আপনারা ভাবতে পারেন এখন আমি কি গেম খেলাবো। তো এখন আমি নামাবো PUBG। ফ্রী ফায়ার আজকে থেকে বাদ,
बड़ा हरामी हो बेटा।
এখনই আমি ফ্রি ফায়ারটা ডিলিট করে দেবো। এই ডিলিট হয়ে যা, সাতা খেলমুই না, ডিলিট ডিলিট ডিলিট। ওকে টিপ মারলে আমার ডিলিট হয়ে যাবো, ওকে টিপ দিব না, কারণ আমি যদি পাবজিতে না পারি তখন আবার ফ্রী ফায়ার খেলবো।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
তার জন্য আমরা প্রথমে চলে আসলাম প্লে স্টোরে যেতে হবে। প্রথমে আমাদের প্লে স্টোরে ওপেন করে নিতেছি। প্লে স্টোরে ওপেন করে সার্চ করব PUBG mobile light. জি, এখানে PUBG mobile light চলে এসেছে। তো আমাদের PUBG mobile লাইটই ডাউনলোড করতে হবে, কারণ PUBG খেলতে তো ভালো ফোন লাগে, সেটা আমার নাই। তো ফাইনালি PUBG mobile light আমাদের ডাউনলোড হয়ে গেছে, কিন্তু এখানে 2023 কেন লেখা সেটাই আমি বুঝতে পারতাছি না। PUBG মোবাইলের ভিতরে আমি ওপেন করে নিলাম। এটা কি আইতেছে ভাই, এটা কি? ও ফ্রি ফায়ারে যেমন আসে গেরিনা মেরিনা লেখা, সেটাই মনে হয় সেরকমই আসতেছে, আমি কিছু তো বুঝি না। তো ফাইনালি চলে আসলো PUBG mobile লাইটের এই যে মেইন যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা দেখি সামনে আছে, এবার পিছে কতগুলো জঙ্গলি মঙ্গলি খাড়া দাঁড়ায় টাড়ায় আছে। আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে চাইতাছি না, কারণ কি আমার ভিডিওটা এখন ইউটিউব কমাইতেছে, তার জন্য আমি ফ্রী ফায়ার বাদ দিয়ে PUBG-তে চলে এসেছি।
अबे साले तभी।
তো ফাইনালি অনেক আপডেট মাপডেটের পরে আমরা ফাইনালি চলে আসলাম PUBG mobile লাইটের লবিতে।
शाबाश बेटा।
কিন্তু ভাই লবিতে তো আসলাম, কিন্তু আমার ক্যারেক্টারের পোশাক কই, ড্রেস কই রে ভাই? আরে ভাই কেমন দেখা যায়, বুঝতে পারছি PUBG mobile লাইটের মনে হয় ফকিন্নি, টাকা নাই, টাকা ছাড়া মনে হয় কিছু কেনা যায় না। আরে ভাই এই যে দেখো, এই ড্রেসটা কিনতে পারবো নাকি? মেয়ের ড্রেস আবার ছেলেকে পিন্দাচ্ছে, তারপরও নাকি টাকা লাগে। এটা ভাই কেমন PUBG ভাই, এই গেম ভাই আমি আর খেলবো না, আমি ভাই ফ্রি ফায়ারই খেলবো, সেটাই ভালো। কিন্তু এইসব কি মেল বক্স নাকি? মেল বক্স এমন কে ভাই, এরকম গরিব গরিব কেমন দেখা যায়। তার থেকে তো ফ্রি ফায়ারের মেল বক্সটাই জোস, ফ্রি ফায়ারটা আসলেও জোস। এই PUBG-টা ভালো না, কেমন কাটং কাটং লাগে। আর ভাই এখানে দেখি ভাই AWM আছে ভাই, বুঝলাম না PUBG কি ফ্রি ফায়ারের কপি করছে নাকি ফ্রি ফায়ার PUBG-র কপি করছে, আমি তো জানি না। তোমরা যদি জানে থাকো অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো ভাই এসব কি আইতাছে আমি নিজেই বুঝতে পারতেছি না। ডেইলি মিশন, ও ভাই ফ্রি ফায়ারে যেমন প্রত্যেকদিন ঢুকলে কিরম বইয়া পাশে এরিয়া দেয় না, টোকেন দেয় না, সেই টোকেনগুলো মনে হয় এইরকমই, কিন্তু আমি বুঝতেছি না। কিন্তু আমি নিতেই নিলামই নিলামই, কিন্তু ভাই আমার পোশাক তো আর চেঞ্জ হলো না, আমার লেভেল কি এক না কি, আমি ভাই এটা কিচ্ছু বুঝতেছি না সত্য কথা যেটা।
লাইক 0 এটাই বুঝলাম, কিন্তু লেভেল 1 না কি এক ভাই, এটা আমি বুঝতে পারলাম না। এসব ভাই আমি জীবনে বুঝবো না, ফ্রি ফায়ার প্লেয়ার কখনো পাবজির কোনো কিছু বুঝবে না, বুঝছো নাই? এসব আমার বুঝাও কোনো লাভ নাই, কারণ এখন আমি স্টার্ট করে দেবো। আমি বেশি দেরি টেরি করতাম না, স্টার্ট করে দিই ভাই। এটা কি লেভেল আপ অটোমেটিকলি 5 থেকে 6 হয়ে যেতেছে না 4 থেকে 5 হয়ে যেতেছে, কিচ্ছু বুঝতেছি না, সিরিয়াস কথা যেটা। ভাই আমি বেশি দেরি করতে চাইতেছি না, আগে স্টার্ট করে দিই, ঠিক আছে? তারপর ম্যাচে দেখি কেমন লাগে। এখানে স্টার্ট করার সাথে সাথে কিন্তু স্টার্টটা নিয়ে নিছে, আর ফ্রি ফায়ার হলে ম্যাচ মেকিং একটু লেট হইতো। তো এখন দেখি পাবজির মোবাইল লাইটের লবিটা কেমন, ট্রেনিং গ্রাউন্ডটা কেমন। ওরে ভাই এটা কি ভাই, হে রে হে রে ভাই, হে ভাই প্লেন দেখি ভাঙ্গা, হে ভাই এসব কেয়া দেখ না পারে, আবার প্লেনের ভিতর দিয়ে উড্ডা পড়ন যাইতেছে, প্লেন এরম ভাঙ্গা কে রে ভাই। ফ্রি ফায়ার আমি একটা দেখেছিলাম নৌকা ভাঙ্গা কালাহারি ম্যাপে। আরে ভাই এইসব ড্রেস কোথায়, কি আর বলবো ভাই, পাবজি মোবাইল লাইট কে খেলবো ভাই, টাকা দিয়ে নাকি ড্রেস কিনতে হবো না কি করতে হবো কে জানে ভাই। ড্রেস ছাড়া মানুষ ট্রেনিং গ্রাউন্ডে চলে আইছে, ধর মিয়া কি খেলবো মিয়া, আঙ্গ ফ্রি ফায়ারই ভালো মিয়া, এই ট্রেনিং গ্রাউন্ডে আর করবো না। ধর দেখি তো ম্যাপে কি অবস্থা, যায় দেখি ভাই পাবজির গ্রাফিক্স এমন কে লিগা কেমন কার্টুন কার্টুন লাগতেছে। আরে ভাই কারে কি কপি করছে রে ভাই, ফ্রি ফায়ারও দেখতে পারতেছিলাম ম্যাপের ভিতরে কিন্তু এমন জুম করা যায়, পাবজিতেও দেখি সেম টু সেম জুম করা যায়। আরে ভাই ম্যাপের নামগুলা কেমন আর কেমন কেমন লাগতাছে গেমটা খেলতে ভাই, কার্টুন কার্টুন লাগতেছে, সিরিয়াস কথা যেটা। আমি আর কি মোমো ভাই ল্যান্ডিং করতে চাইছিলাম আরেক জায়গায়, আর আমি তো ভাই ল্যান্ডিংই করতে পারলাম না, আইসা পড়ছি আরেক জায়গায়।
সেটা বড় কথা নয়, বড় কথা হলো এ ভাই জানালা দিয়ে যাইতে হবো। আমরা তো ফ্রি ফায়ারে জানালার ভিতর দিয়ে যাই, আর পাবজিতে নাকি ভাই দরজা নিজে নিজেই খোলা যায়, দরজা নাকি বন্ধ থাকে আবার নিজে নিজেই খুলতে যায়। আর ভাই একটা এনিমি, এই নে শটগানের যাত্রা, ও ভাই নক হয়ে গেছে ভাই। আমি ফ্রি ফায়ার বর থাকলে কি পাবজিতে এসে প্রো হয়ে গেছি।
আরে ভাই এটাকে ক্লিয়ার করি, আরে ভাই পিছে এটা কি, ওরে ভাই এ ভাই এ ভাই মার মার, এই যে শেষ ভাই, এই হুইয়া পড়ছে কে, আরে ভাই এমন কে, গুলি লাগ, এ ভাই গুলি লাগ, এ ভাই আবার উঠা পড়ে, এই যে নক নক ফাইনালি নক একটা ক্লিয়ার হয়ে গেছে। এরকম করতেছে কে, এরকম কুরকাইতেছে কে ভাই, একটা দিয়ে ডেস নাই, এটার মানে কি ভাই? এসব কোন গেমে যে আইসা পাইসা গেছে রে ভাই, কোনো ডেস মেস নাই এনিমির, হে মিয়া এইসব মিয়া গেম খেলা যাবো। আর আমি ফ্রি ফায়ারে তাও তো টিমমেটকে চিনতাম, আরে ভাই এইখানে তো আমি আমার টিমমেটও চিনি নাই, তারাও তো গুলি মারা শুরু করে দিয়েছিলাম। আমার সামনে এটা কি ভাই, কি নক হয়ে গেছে না হইয়া রয়েছে, এটা কি ভাই আমি কিচ্ছু বুঝতেছি না ভাই, এই গেম আমি খেলবোই না। যাই সামনে ভাই এটা ইনিমি না টিমমেট আমি সেটাই বুঝতে পারি না। আমি আবার খেলতে আইছি মিয়া পাবজি মিয়া, এটা কিচ্ছু বুঝি না কাটং। আরেকটা জিনিস দেখো গাইস, এই যে এখানে দেখো আবার মানে ডাউন হওয়া যায় আপও হওয়া যায়, মানে পানির নিচেও যাইতে পারবা আবার উপরে উঠতে পারবা। এই যে দেখো নিচে চলে গেলাম আবার উপরেও চলে আসলাম। এসব क्या देखना पड़ रहा है भाई। अच्छा है मैं फ्री फायर से ফ্রী ফায়ার ডিলিট নেই কারা, আমি আর এখন ফ্রি ফায়ারে যাইতে হইব। আর গাইস দেখো শেষে একটা এনিমি আছিল, এটাকে আমি মারতেছিলাম। এই যে এখন M500 দিয়ে নক করে ফেলছি, নাকি জুনে নক হয়ে গেছে। আরে ভাই আমিও নক হয়ে গেছি, এই গেমই খেলতাম না। ফ্রি ফায়ার প্লেয়ার কখনো পাবজি প্লেয়ার হতেই পারবে না ভাই, আমি জীবন হইতে পারবো না। এখনই পাবজি ডিলিট করে দেবো। নে পাবজি তোর ডিলেটের গোষ্ঠী, আমার ফ্রি ফায়ারই ভালো ভাই, আমি ফ্রি ফায়ারই খেলাই গা। যাই হাইরা আমি এনিমির হাতে কতুরি হেডশট খেয়ে গা, তাও অনেক শান্তি লাগবে রে ভাই। তারপরও পাবজি কাটং আমার দ্বারা খেলা হইতো না, সরি।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो।